চারটি ভুলের কারণে হাঁস পালনে লক্ষ লক্ষ টাকা লসের শিকার হচ্ছে নতুন নতুন হাঁস খামারিরা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা নিয়মিত আমাদের খামারের ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমরা মূলত হাঁস খামারের সঠিক তথ্য পরামর্শ আপনাদের দেওয়ার চেষ্টা করি। তো আজকে যে চারটি বিষয় নিয়ে আমি আপনাদের সাথে উপস্থাপন করতে যাচ্ছি, এই চারটি বিষয় একজন নতুন খামারির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই চারটি বিষয় যদি আপনি মেনে হাঁস খামার করেন, ইনশাআল্লাহ আপনিও হাঁস পালন করে লাভবান হতে পারবেন। মনিকা, কোন চারটি ভুলের কারণে হাঁস পালনে লক্ষ লক্ষ টাকা লসের শিকার হচ্ছে নতুন নতুন খামারিরা?
পাঁচ।
এক নাম্বার কারণ কি?
এক নম্বর হচ্ছে হাঁস পালন পদ্ধতি, দুই নাম্বার হচ্ছে ইয়ে হাঁসের খাবার, তিন নাম্বার হচ্ছে
হাঁস পালন পদ্ধতি। দুই নাম্বার হাঁসের খাবার। তিন নাম্বার হাঁসের জায়গা।
হাঁসের জায়গা, আর চার নাম্বার হচ্ছে ইয়ে হাঁসের জাত।
চার নাম্বার হাঁসের চার নাম্বার কারণ হচ্ছে হাঁসের জাত।
এই চারটি কারণ
এই চারটি ভুলের কারণে হাঁস পালনে লক্ষ লক্ষ টাকা লসের শিকার হচ্ছে নতুন নতুন খামারিরা, তাই না?
নতুন নতুন খামারিরা হ
এক নাম্বার কারণ হচ্ছে যে তোমার হচ্ছে যে কি হাঁস পালন পদ্ধতি, মানে একজন নতুন হাঁস খামারি কিভাবে হাঁস পালন করবি সেটার সঠিক কোনো পদ্ধতি তার জানা নাই।
হাঁস পালন না।
সে আবদ্ধভাব পদ্ধতিতে হাঁস লালন পালন করবি না মুক্ত পদ্ধতিতে হাঁস লালন পালন করবি, এটার কোনো নলেজ নাই।
না, তারা মুক্ত খোলা জায়গায় হুম
মানে কোন পদ্ধতিতে হাঁস লালন পালন করলে লাভবান হতে পারবি এটা কিন্তু তার জানা নাই।
না না
আছে মনে করে যে হাঁস পালন করলেই মনে হয় যে লাভবান হওয়া সম্ভব, আসলে কিভাবে যে হাঁস পালন করলে লাভবান হওয়া সম্ভব সেটা কিন্তু তার জানা নাই।
লাভবান হ না।
জানা আছে?
না,
আর তোমার হুটহাট করে আসে হাঁস খামার করে, হুটহাট করে আবার লস খায় চলে জায়গা।
হুটহাট করে আবার ধরে পড়ে।
মানে তোমার বিষয়টা হচ্ছে কি, তোমার ধরো যে তুমি মুক্তভাবে হাঁস লালন পালন করতে করবি, একজন নতুন খামারি সে দেখা যাচ্ছে যে যে জায়গাটা মুক্তভাবে হাঁস লালন পালন করবি, সেই যে খাল বিলে হাঁস ছাড়বি সেই খাল বিলে তোমার খাবার নাই কে, সেই জায়গা তোমার মুক্তভাবে লালন পালন করলে লাভবান হতে পারবি।
হুম হুম না না
ওই জায়গাতে ওর ওই খামারির আবদ্ধভাবে হাঁস লালন পালন করতে হবে।
হ
তোমার যেমন দেখা যাচ্ছে যে তোমার ধরো যে এই যে আমাদের জায়গা, আমাদের এই জায়গা আমরা যদি আমরা যদি মুক্তভাবে হাঁস লালন পালন করি লাভবান হতে পারবো?
আমাদের তো না, খামার তো আমাদের একবারে পুরন হ্রদের উপরে খামার,
নদীর সাথে না, আমাদের খামার পুরো নদীর উপরে। এই যে এটা হচ্ছে নদী, এটা হচ্ছে আমাদের খামার। আমরা চাইলে কি এখানে মুক্তভাবে লালন পালন করলে লাভবান হতে পারবো?
তা তো আমরা মুক্ত ভাবে না,
এই নদীতে কিন্তু কোনো খাবার নাই হাঁসে, সেক্ষেত্রে আমরা মুক্তভাবে লালন পালন করলে লাভবান হতে পারবো না।
কোনো একটা খাবার নাই না, আবদ্ধ ভাবে
আমাদের এই ক্ষেত্রে আবদ্ধভাবে লালন পালন করতে হবে। মুক্তভাবে হাঁস লালন পালন করে লাভবান হতে পারবি কারা? তোমার ওই চলন বিল এলাকার আশেপাশে যারা হাঁস হাঁস খামার করবি, তোমার ধরো যে শামুকের অভাব নাই, খাল বিলে তোমার চলন বিলে তোমার মাছের অভাব নাই, শামুকের অভাব নাই, হাঁসের খাবারের অভাব নাই।
চলন বিল এলাকার হম এই যে জায়গা শামুক বেশি পাওয়া যায়, মাছ পোকা পাকড় ধান মানে শামুক সব কিছু।
হ্যাঁ, এই হাঁস পালন পদ্ধতি আপনি না জেনে যখন হাঁস খামারে আসবেন আপনি ইনশাআল্লাহ লসের শিকার হবেন, তাই না মনিকা?
হুম হ্যাঁ,
আর যখন হাঁস পালন সঠিক পদ্ধতি জেনে বুঝে আপনি হাঁস খামার করতে আসবেন সেক্ষেত্রে আপনি লসের শিকার হবেন না, তাই না মনিকা?
না।
দুই নাম্বার কারণ কি? হাঁসের খাবার।
দুই নম্বর হচ্ছে হাঁসের খাবার,
আচ্ছা, আমরা নতুন যারা হাঁস খামার শুরু করি তারা কিন্তু কেউ জানি না যে হাঁসকে কোন বয়সে কোন খাবার খাওয়াতে হয়, তাই না?
হুম, বয়স অনুযায়ী খাবার আছে যে।
মনে করো যে তোমার যে তোমার প্রত্যেকটা হাঁসের বয়স অনুযায়ী খাবার আছে, তাই না?
হ্যাঁ।
প্রত্যেকটা হাঁসের বয়স অনুযায়ী খাবার আছে। মনে করে যে আমরা গ্রামে যারা হাঁস লালন পালন করি তারা মনে করে যে হাঁসক তোমার যে ইয়ে খাওয়ালেই হয়, ধান খাওয়ালেই মনে হয় যে হাঁস ডিম দেয়,
আচ্ছা, সাপোজ ধরেন যে মানুষ এক দেব হলেন, যারা তো ছোট বাচ্চাদের হচ্ছে, আচ্ছা তারা কি পেটের মধ্যে থেকে হয় কি তারা ভাত মাছ খাবার পাচ্ছে, তাহলে সেরকম এই হাঁসের বিষয়
হ্যাঁ ভাত খাবার পায়। তারা আগে ছোট বয়সে তোমার পুষ্টিকর খাবার খাওয়ানোর পরে তারপরে ওরা আস্তে আস্তে বড় হয়, তারপরে আস্তে আস্তে ওদের খাবার চেঞ্জ হয়, তাই না? ঠিক একই রকম হাঁসেরও একই রকম।
হয়তো তাহলে তো সেরকমই হাঁসেরও সেরকম
আপনি হাঁসের বয়স অনুযায়ী যদি খাবার মেনটেন করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি লসের শিকার হয়ে যাবেন, তাই না মনিকা?
তা তো হবেই।
আপনার হাঁসের বয়স অনুযায়ী খাবারের একটা তালিকা আছে, একদিন থেকে বিশ দিন পর্যন্ত এক তালিকা, বিশ দিন থেকে পঁয়ত্রিশ দিন বয়স পর্যন্ত এক তালিকা আছে, পঁয়ত্রিশ দিন বয়স থেকে নব্বই দিন বয়স পর্যন্ত একটা তালিকা আছে, নব্বই দিনের পর থেকে তোমার ডিম পাড়ার শেষ পর্যন্ত একটা খাবারের তালিকা আছে, তাই না?
তালিকা আছে, আর পঁয়ত্রিশ থেকে নব্বই দিন বয়স পর্যন্ত তালিকা আছে।
এই খাবারের মেনু না জেনে আপনি না বুঝে হুটহাট করে খাড়াই দিচ্ছেন ধান, খাড়াই দিচ্ছেন শামুক, খাড়াই দিচ্ছেন গুঁড়ো, খাড়াই দিচ্ছেন ভাত, এগুলো খাওয়ায় কিন্তু হাঁস লালন পালন করলে আপনি লাভবান হতে পারবেন না।
খাওয়া দিচ্ছে গুঁড়ো
পারবি মনিকা?
না,
এই হাঁস পালনের সঠিক পদ্ধতি না জেনে না বুঝে যেই হাঁস খামার করতে আসুক না কেন লসের শিকার হতে হবে, তাই না মনিকা?
তা তো হবেই। হ্যাঁ।
আচ্ছা, তোমার তিন নাম্বার কারণ কি?
তিন নাম্বার হচ্ছে হাঁসের জায়গা।
তিন নাম্বার কারণ হচ্ছে হাঁসের জায়গা, তাই না?
হ্যাঁ।
তো আপনি অনেকেই হাঁস পালনের একটা হাঁস পালনের কতটুকু জায়গার প্রয়োজন না জেনে না বুঝে হুটহাট করে মানে হাঁস লালন পালন করে, তাই না?
হুম,
সেক্ষেত্রে আমরা ধরো আমরা এই ভুলের শিকার হয়েছিলাম, তাই না?
এই চারটি ভুলের কারণে আমরা আছি
এই তিন নাম তিন নাম্বার ভুলের সাথে আমরা ফেসে ফেস হয়েছি।
একবারে ফেস হয়েছি। হুম, এই তিন নাম্বার ভুলের কারণে।
মানে তিন নাম্বার ভুল হচ্ছে যে কি, আমার ঘরে এই যে এই সামান্য এই ঘর, তাই না মনিকা? এটা ঘর হচ্ছে যে আপনার লম্বা হচ্ছে ষোলো হাত আর পাতাল হচ্ছে আট হাত, তাই না?
হুম, হ্যাঁ, আর তাহলে হচ্ছে আট হাত।
সাথে একটা পাঁচ ফুট টিনের একটা বারান্দা আছে।
হুম,
এই ষোলো হাত ঘরের মধ্যে এখন সর্বোচ্চ হাঁস আটতিছে হলে যে দুইশো থেকে আড়াইশো হাঁস আটতিছে না, সর্বোচ্চ তিনশো হাঁস আটতিছে না।
হাইস্ট সর্বোচ্চ তিনশো হাঁস,
আর সেই জায়গাতে আমরা হাঁস তুলছিলাম কতগুলো?
আটশো।
আটশো হাঁস তুলছিলাম, যার কারণে ওই হাঁসগুলো পালক ঠুকরে ঠেকরে আটতিরে একেবারে মানে যে মেসাকার করে ফেলছিল, তাই না?
মানে এক হাঁসের যেটুকু যে জায়গা লাগে ওইটুকু হাঁসের মধ্যে দেখবেন আমাদের ওই সময় হাঁস থাকছে মানে দুই একটা তিনটা হাঁস থাকছে, ওই এক হাঁসের জায়গার মধ্যে দুই তিনটা হাঁস থাকছে।
অনেকগুলো তিনটে হাঁস থাকছে। সেই ক্ষেত্রে
তাহলে কেমনে কেমনে তাহলে হাঁসের পালন,
এই আপনি হাঁস পালনের সঠিক জায়গার প্রয়োজন, সঠিক জায়গা যদি আপনি দিতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি হাঁস পালনের লাভবান হতে পারবেন না। আবার অনেকেই আছে তোমার যে ইয়ের মধ্যে রাখে মনিকা, হাঁসের ঘর ঠিক রাখছে কিন্তু হাঁস যেখানে সারাদিন বিচরণ করবি সেই জায়গাটা তোমার সঠিক করেনি।
মানে সারাদিন থাকার মতো সে জায়গা রাখেনি।
হ্যাঁ, ধরো যে হাঁসকে তোমার মানুষ হাঁস অবহেলা করে, বুঝছো, মনে করে যে হাঁসকে জ্যাঙ্কা রাখমু সিংকে মনে হয় লালন পালন করলে হবি।
হুম হ্যাঁ
আমরা কি যে আমরা যে হাঁস লালন পালন করি সব সময় যে শুকনো জায়গা কিন্তু হাঁস লালন পালন করি, তাই না?
হ্যাঁ
আমাদের কোনো জায়গায় কিন্তু কোনো নোংরা নাই, নোংরা আছে একটু কেদও কোনোটি জমে নাই কে।
না না,
এমনও মানুষ আছে যে জায়গাটার মধ্যে হাঁস রাখে কেদো দিয়ে মনে করো ক্যাচদো দিয়ে গু দিয়ে পচে ফাতা ফাতা হয়ে গেছে, ওই জায়গাটার মধ্যে রাখতেছে হাঁস। হ্যাঁ, আর ওই কেদোর মধ্যে হাঁস গদ গদ করে করে ওই জীবাণু যে জীবাণু যাচ্ছে ওটার মধ্যে, হ্যাঁ ওটা খায়া তোমার হাঁস অসুস্থ হয়ে যায়, বুঝছো?
ওগুলা খায় হুম হুম তা তো হবেই।
এই ভুলগুলো যদি আপনি করেন আপনি হাঁস পালন করে লসের শিকার হবেন, তাই না?
হ্যাঁ
এই সঠিক নিয়ম না জেনে না বুঝে যে নতুন খামারই খামার করতে আসুক না কেন লসের শিকার হতে হবে, তাই না?
হ্যাঁ
আপনি হাঁসের ঘরের সঠিক জায়গার প্রয়োজন, হাঁস সারাদিন যেখানে বিচরণ করবি সেটার সঠিক জায়গার প্রয়োজন। আচ্ছা, এই বিষয়গুলো না মেনে না বুঝে করলে আপনি লসের শিকার হবেন, তাই না?
হ্যাঁ।
আর চার নাম্বার বিষয় কি মনিকা?
চার নম্বর হচ্ছে হাঁসের জাত,
চার নাম্বার বিষয় হচ্ছে হাঁসের জাত। আপনি যদি আমরা মূলত মনিকা হাঁসের খামারের লস হওয়ার মেন কারণ হচ্ছে কি, তোমার দেখা যাচ্ছে যে ওই হাঁস লালন পালন ঠিকই করি, সব কিছুই ঠিকই করি, কিন্তু মানে সঠিক জাতের যে একটা বাচ্চা বা সঠিক জাতের একটা হাঁস দিয়ে যে খামার শুরু করবো, এটা আমরা তোমার শতকরা এইটি পার্সেন্ট এই ভুলটা করে থাকি, বুঝছো?
মানে হাঁসের হাঁসের তো একটা জাত আছে। হ্যাঁ
যেমন দেখা যায় যে কি হাঁসের দেখা যাচ্ছে যে তোমার ডিমের জন্য হাঁসের খামার করবি, সেক্ষেত্রে খাকি ক্যাম্বেল হাঁস তোমার ডিম পারে হলে বছরে দুইশো আশি থেকে তিনশো বিশটা, আবার দেশি বা ক্রস হাঁস ডিম পারে বছরে একশো চল্লিশ থেকে একশো সত্তরটা, তাই না?
হুম হুম
আপনি ডিমের জন্য হাঁস লালন পালন করবেন, খাকি ক্যাম্বেল হাঁস নির্বাচন করতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আপনি যদি ক্রস জাতের হাঁস দিয়ে খামার করেন বা দেশি জাতের হাঁস দিয়ে খামার করেন, সেক্ষেত্রে কিন্তু অ্যাকুরেট ডিম পাবেন না, পাবি মনিকা?
না না,
সেক্ষেত্রে আপনি যদি একটা হাঁস থেকে একটানা বারো থেকে আঠারো মাস ডিম যদি নাই পান, সে হাঁস লালন পালন করার চাইতে না করা অনেক ভালো, তাই না?
এটাই তো,
একটা হাঁস দেখা যাচ্ছে যে হাঁসের পিছনে চার মাস পাঁচ মাস অগাধ পরিশ্রম দেওয়ার পরে যদি ওই হাঁসটা থেকে এক বছর যদি ভালো পরিমাণে যদি ডিম না পাওয়া যায়, ওই হাঁস খামার করার চাইতে না করা অনেক ভালো আছে, তাই না?
মানে বেকার খাটা লাগে সেটাই তো। হ্যাঁ
আচ্ছা, আমরা যে আমাদের যে এই খামারে হাঁস কতগুলো আছে?
সাড়ে চারশো।
আমাদের এই খামারে হাঁস আছে সাড়ে চারশো, তার ভিতর তোমার নতুন হাঁস আছে কতগুলো?
নতুন হাঁস আছে আপনার দুশো সত্তর,
নতুন হাঁস আছে দুইশো সত্তর, আর পুরাতন হাঁস আছে কতগুলো?
একশো সত্তর,
পুরাতন হাঁস আছে একশো সত্তরটা। তো আপনারা যারা নিয়মিত আমাদের খামারের ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমাদের যে পুরাতন হাঁসগুলো ছিল সেই হাঁসগুলোর বয়স আজকে প্রায় সতেরো মাস, তাই না?
ষোলো মাস পার হয়, সতেরো মাস পড়ছে
ষোলো মাস পার হয়েছে, সতেরো মাস। এই হাঁসগুলোর থেকে আমরা আজ কত মাস হলে ডিম পাচ্ছি? আজ প্রায় তেরো মাস প্লাস ডিম পাচ্ছি, তাই না?
তো, হ্যাঁ তেরো মাস।
আজকে প্রায় তেরো মাস, এখনও কিন্তু আমাদের এই হাঁসগুলো ডিম দেয়, ডিম দেয় না?
তো এগুলা হাঁসে তো ডিম দিচ্ছে এখন আমাকে এগুলো নতুন হাঁস তো কেবল শুরু করেছে।
এখনো আমাদের এই হাঁসগুলো ডিম দেয়। আবার এই যে নতুন হাঁসের বয়স কয় মাস হচ্ছে মনিকা? নতুন হাঁসের বয়স কয় মাস হচ্ছে?
আজ থেকে হচ্ছে তিন, আজকে হলো
আজকে কয় তারিখ? আজকে তেইশ তারিখ না?
হ্যাঁ হ্যাঁ আজকে তেইশ তারিখ।
তেইশ তারিখ না?
হ্যাঁ আজকে তাহলে হচ্ছে সই চার মাস
আজকে না কয়দিন হচ্ছে? সই চার মাস। আমাদের এই হাঁসগুলো আজ কয়দিন হলে ডিম দিচ্ছে?
সাড়ে ইয়ে তিন মাস চোদ্দ দিনের থেকে আমি পয়লা ডিম পাচ্ছি।
চোদ্দ দিনত, তিন মাস চোদ্দ দিনের থেকে ডিম পাইছি। তো আলহামদুলিল্লাহ আজ পনেরো দিন হলে আমরা ডিম পাচ্ছি, তাই না?
হ্যাঁ
তো আপনারা যারা নতুন নতুন খামার শুরু করতে যাবেন, আমার এই চারটি বিষয় যদি আপনি মেনে খামার করতে পারেন ইনশাল্লাহ আপনিও সফলতার দ্বার প্রান্তে পৌঁছতে পারবেন, তাই না?
হ্যাঁ
এই চারটি ভুলের কারণে সবাই মানে অবহেলা করে নতুন নতুন খামারে, না মনে করে যে হেই কি অরিজিনাল জাত লাগবি, নিয়ে আসি হাঁসের ছাও নিয়ে আসি, একটা হাঁস হলি হলো।
হ্যাঁ সেটা হলে হলো। হাঁসক আমি ভালো না না অনেক মানুষ ভাবে যে হাঁসক আমি নিয়ে আসি, হাঁস হলে হলো আমি তার মানে পুষ্টিকর খাবার দিলে তো আমি ডিম পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইদিকে সঠিক জাত নির্বাচন করে না, সঠিক খাবার নির্বাচন করে না, সঠিক জায়গা নির্বাচন করে না, হ্যাঁ সঠিক মানের বাচ্চা নির্বাচন করে না।
এদিকে কিন্তু তা না, মানে আমি যে খালি আমি যে খালি খাওয়ামু। হ্যাঁ
এগুলো না করার কারণে লসের শিকার হয়ে যায়, তাই না?
হ্যাঁ
আর দোষারোপ করে যে হাঁস পালন লস, হাঁস পালন লস।
লস, হাঁস খামারে লাভ নেই।
আচ্ছা, আমরা যে হাঁস পালন তিন বছর হলে হাঁস পালন করতেছি, আলহামদুলিল্লাহ আমরা তো হাঁস পালনে লাভবানই হচ্ছি, তাই না মনিকা? আমাকে তো লস হচ্ছে না।
হয় এখন আলহামদুলিল্লাহ আমি লাভবানই হচ্ছি।
তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। গেল বছর আমাদের হাঁস ছিল দুইশো সত্তরটা, এই বছর এখন বর্তমান আমাদের হাঁস আছে সাড়ে চারশো, তাই না?
হ্যাঁ
তো আমরা হয়তোবা এই মাসের শেষ দিকে আমরা আমাদের খামারে আরও কিছু বাচ্চা নিয়ে আসবো, তাই না?
হ্যাঁ
এই মাসের শেষের দিকে ডিমের জন্য আমরা আরও বাচ্চা আমাদের খামারে অ্যাড করবো। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের জাত এবং হাঁস পালনের যে একটা তুমি বই তৈরি করছো, হ্যাঁ, এই বইটাও আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিয়ে হাঁস পালনের সঠিক তথ্য পরামর্শ অনুযায়ী আপনিও হাঁস খামার করে লাভবান হতে পারেন, তাই না মনিকা?
হ্যাঁ হ্যাঁ
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আপনারা অনেকেই জানতে চান যে আপনাদের ঠিকানা কোথায়। মনিকা, আমাদের বাসা কোন জায়গা?
হুম বটিয়া বাং ইয়ে
আমাদের বাসা কোন জায়গা? বগুড়া জেলা, বগুড়া জেলা, গাবতলী থানা, দুর্গাটা ইউনিয়ন, বটিয়াভাঙ্গা গ্রাম।
বগুড়াতে গাবতলী থানা দুর্গাটা ইউনিয়ন বটিয়া ভাঙ্গা গ্রাম।
হ্যাঁ, তো আপনারা আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমরা হাঁস খামারে হাঁস খামার করে একদিন এই হাঁস খামারটাকে অনেক বড় হাঁস খামার হিসেবে গড়ে তুলতে চাই, তাই না মনিকা?
হ্যাঁ।
তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য। আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।